বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি সেই বিষয়গুলি নিয়ে। আমি যে বিষয়গুলি নিয়ে কথা বলবো এইসব বিষয়ে আগেও কথা বলা হয়েছে, আবারও বলতে চাই। যেই কারণে কয়েক দশক পর পর বিভিন্ন দেশে অভ্যুত্থান হয় জনগণের, আমি সেই বিষয়গুলি নিয়ে কিছুটা বলবো। যে বিগত যে শাসক ছিল বাংলাদেশে খুন গুম মানে অন্যান্য দলকে দমিয়ে রাখা, নিষ্ঠুর নিপীড়ন নির্যাতন চালাইত, আমি সেসব বিরুদ্ধে। তো আমি যেহেতু সেসবের বিরুদ্ধে, তো আজকে আমি অবশ্যই চাইব না যে আমার পছন্দের কোনো দল বা সংগঠন ওদেরকে আবার কোনো নির্যাতন করুক বা কোনো মানে ওরা কোনো টর্চারের শিকার হোক, মানে প্রকাশ্যে বলতে গেলে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের একটা সমস্যা হয়েছে, এদের রক্তের সমস্যা আছে। এদের যে অন্যায়, এরা অন্যায় কখনো স্বীকার করে না, এবং স্বীকার করা তো দূরের কথা, এরা নিজেরা যে পরিবর্তন হওয়া, যে পরবর্তীতে আমরা এরকম করব না, মানে অনুতপ্ত হওয়া, যে অনুতপ্ত হয় না, এই হচ্ছে একটা মূল সমস্যা আওয়ামী লীগের। তো এখন এদেরকে পাল্টা প্রতিশোধ নিলে এটা প্রতিশোধ না, এটা হচ্ছে এদের যে প্রাপ্য, এটা পাওনা, এই পাওনাটা বোঝাই দিতে গেলে এদের অস্তিত্ব ঠিক থাকবে না। তা আমি চাই যে না, যে যেমন তার সাথে এমন করাটা ঠিক না। এখন মানে একটা কথাই আছে যে কুকুরের কাম কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরের পায়ে কামড় দেওয়া শোভা পায়? শোভা পায় না। তো আমার যুক্তি এবং পরামর্শ হবে আওয়ামী লীগের কাউকে নির্যাতন না করা। এখন আসা যাক মূল কথায়, যে বাংলাদেশ নামে কোনো দেশ ছিল না, তো বাংলাদেশ স্বাধীন হয়েছে, একটা ভূখণ্ড, একটা মানচিত্র, একটা পতাকা পাওয়া গেছে যুদ্ধের মাধ্যমে। এটার সাথে একটা স্বৈরাচার হটানো, এটা মানে কখনো মিলানো, যারা মিলায় তাদের জ্ঞান বুদ্ধি নিয়ে আমার খুবই সন্দেহ হয়, এদের মতলব কি সন্দেহ হয়। এখন আমার পুরা দেহ, হ্যাঁ, পুরা দেহের সাথে আমি প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে নখ এ চারি যদি আমি কাটি, এই কাইটা ফেলাই দেওয়ার সাথে পুরা দেহের সাথে কি এক হলো? এটার সাথেও একটা তুলনা হয় না। একটা ব্যক্তিকে বা একটা দলকে ক্ষমতা থেকে হটানো হয়েছে, এটার সাথে স্বাধীনতার কিসের সম্পর্ক হইল? কিছু যারা স্বাধীনতা বিরোধী এরা এটার সাথে মিলাইতেছে স্বাধীনতার। তো আমি ওদের উদ্দেশ্যে বলতে চাই, একটা স্বৈরাচার হটানো মানে একটা গণঅভ্যুত্থান একটা মানচিত্রের সাথে মানে অর্জন করার সাথে মিলে না। তো তোরা অ্যাকচুয়ালি তোদের ভূমিকা তো ওই বিরোধী ছিল, বাংলাদেশ স্বাধীনতার বিরোধিতা করছস, এই কারণে তোরা চাইতেছস এটার সাথে মিলাইয়া তোদের কিছুটা অর্জন এবং তোদের যে ওইখানে যে বদনাম সেটা চুপানোর জন্য। এখন চুপাইতে গিয়ে সেটা তোরা যেই গুলে মেলে পেঁচ লাগাইতেছ বাংলাদেশে, সেই ক্ষেত্রে মূল কথা আমি এখন বলবো, এই পেঁচ লাগানোর ক্ষেত্রে আমি মনে করব বাংলাদেশের জনগণের প্রতি আমার অনুরোধ থাকবে, সবাই প্রস্তুতি নেন। যারা বাংলাদেশ স্বাধীনতার কালীন যারা বাংলাদেশের বিরোধিতা করছিল, স্বাধীনতার বিরোধিতা করছিল, তাদের চেয়ে বেশি অপরাধ আওয়ামী লীগ করে নাই। সো আওয়ামী লীগকে স্পেস দেওয়া হবে শুধুমাত্র এই স্বাধীনতা বিরোধীদেরকে দমন করার জন্য। আগামীতে যদি ইলেকশনের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করা হয়, কোনো পেঁচকি লাগানোর চেষ্টা করা হয়, ও পিআর পিআর বলে যদি কোনো মানে বাংলাদেশে কোনো গণ্ডগোল সৃষ্টি করা হয়, তাহলে বাংলাদেশের জনগণের প্রতি আমার অনুরোধ থাকবে যে আওয়ামী লীগ এবং বাংলাদেশের জনগণ ভিন্ন কোনো কিছু না। কিন্তু যারা পিআর বলতেছে, যারা মাথায় টুপি, মুখে দাড়ি, সাদা পাঞ্জাবি পরে মিষ্টি মিষ্টি কথা বলে, রোজা আর পূজা এক বলতেছে, এরা যে কত বড় মতলববাজ এবং কত বড় ধান্দাবাজ, ক্ষমতালোভী, আপনারা সবাই সতর্ক হন। সবাই মিলে এই স্বাধীনতা বিরোধী এবং ক্ষমতালোভী ধান্দাবাজদেরকে যে কোনোভাবে প্রয়োজন হলে আওয়ামী লীগের সাথে মিলতে হবে, মিললে হলেও এই মানে গুপ্ত সংগঠন পণ্যের জাইঙ্গার নিচে লুঙ্গির নিচে থাইকা বসবাস কইরা তারপরে কানে ডলা দেওয়া এই যে সংগঠন, এই গুপ্ত সংগঠনগুলিকে বাংলাদেশ থেকে একদম নির্মূল করে দেওয়ার জন্য প্রয়োজন আওয়ামী লীগের সাথে ঐক্য করা হবে। এই স্বাধীনতা বিরোধী এবং গুপ্ত সংগঠন বাংলাদেশে রাখা হবে না। আগামীতে যারা ইলেকশনে বাধা সৃষ্টি করবে, আওয়ামী লীগকে বলবো, যদি আপনাদের হ্যাডেম থাকে, আপনারা আপনাদের হ্যাডেম দিয়ে ইলেকশন করেন। পাকিস্তানের যে ইমরান খান ছিল, ওই ইমরান খান স্টাইলে ইলেকশন করেন, কিন্তু নির্বাচন বানচাল করার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের কপালে দুর্গতি আছে। আর যারা পিআর বললে সেটা ইলেকশন বাধা সৃষ্টি করবে, গন্ডগোল পাকানোর চেষ্টা করবে, তাদেরকে বলতেছি, তোরা ৭১-এ যেমন পরাজিত হয়েছিলি, ইনশাল্লাহ আগামী তো পরাজিত হবি। তোদের কপালে যে পিছনের দিকে তোরা তাকায় দেখ, তোদের কালে গালে তোদের পরাজিত, আগামী তো তোরা পরাজিত হবি। জাস্ট সময় আসতে দে, দেখতে পারবি। তোদের মতলববাজ আর পূজা রোজা এক, তোরা বলছিস না, অপেক্ষা কর। তোদের অস্তিত্ব আগামীতে তোদের যে অন্যের জাঙ্গার নিচে থেকে রাজনীতি করা, এটা বাংলাদেশের মানুষ বুঝা ফেলাইছে। তোদের কপালে এইটা শেষ চান্স ছিল। তোরা শৃঙ্খলাভাবে যদি রাজনীতি করতি, এটা ছিল তোদেরকে মানে সর্বোচ্চ সুযোগ। তোরা সেই সুযোগ সহকারে হাতছাড়া করত। জাস্ট ওয়েট কর, প্রয়োজনে আওয়ামী লীগেরকে স্পেস দেওয়া হবে, তোদেরকে না। জাস্ট ওয়েট কর।